নমস্কার বন্ধুরা, Naba Culture Idea চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা আমার এই ভিডিওটি দেশি এবং দেশের বাইরে থেকে দেখছেন ওনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকে আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, যারা আমরা নতুন চাষি, নতুন করে আমরা চাষ শুরু করব, অর্থাৎ কিছুই জানি না, আমরা জিরো লেভেল থেকে আমরা ভাবছি যে হ্যাঁ ইউটিউব দেখছি অথবা কারোর কাছ থেকে শুনেছি যে হ্যাঁ মাছ চাষ করলে লাভবান হওয়া যায়, অনেক টাকা আসে, তো তারপরে আমরা মাছ কালচার শুরু করে দিলাম। তো আজকে কিভাবে একজন চাষি সে মাছ চাষটাকে মানে কালচার হিসাবে বা পেশা হিসাবে এগোবে, ধাপ বাই ধাপ এগোবে, সেই সব বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা। আমি হচ্ছি ফিশারি টেকনিশিয়ান নবকুমার আচার্য। অবশ্যই আমার এই ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয় অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করুন, কেননা নতুন নতুন চাষ সংক্রান্ত নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। যেটা বললাম যে পাঁচটা কিন্তু আমি পয়েন্ট বলবো, পাঁচটা পয়েন্ট। এই পাঁচটা পয়েন্ট যে কোনো নতুন চাষি যারা শুরু করতে চাইছেন এই পাঁচটা পয়েন্ট কিন্তু আপনাদের অবশ্যই জানতে হবে। তো বেশি কথা না বলে আমি শুরু করছি এক একটি করে পয়েন্ট। তো শুরু করা যাক। খুব ভালো যারা ইউটিউব চ্যানেল দেখছেন বা কোনো বই পড়ছেন মাছ চাষ সম্বন্ধে, বা যারা আপনার কালচার করছেন, আপনার বাড়ির সামনে যারা কালচার করছেন তাদের ফার্মে আগে গিয়ে দেখুন তারা ওনারা কীভাবে কালচার করছেন, মাছকে খাবার দিন, নিজেই মাছ চাষটাকে আপনি আগে অবজারভেশন করুন যে আপনার দ্বারা ওই মাছ চাষ করাটা কি সম্ভব হচ্ছে, আপনি টাইম দিতে পারছেন। আপনি কোনো ফার্মে গিয়ে আধা ঘন্টা এক ঘন্টা গিয়ে বসুন, ফার্মের মালিকের সঙ্গে কথা বলুন, যারা কাজ করে তাদের সঙ্গে কথা বলুন, অথবা আপনি গিয়ে মাছকে খাবার দিন, দেখুন মাছ খাবার খাচ্ছে কি না। অর্থাৎ আপনি যেটা নিয়ে কালচার করবেন বা যেটা নিয়ে আপনি ভবিষ্যতে কিছু করবেন, তো সেটাকে আপনাকে প্রথমে আপনাকে কিন্তু সেটার সঙ্গে আপনাকে সংযোগ কিন্তু রাখতেই হবে। রেখে আপনাকে মনে হচ্ছে যে হ্যাঁ আমি মাছ চাষটাকে বিজনেস হিসাবে বা আমার ক্ষেত্রে সম্ভব, তাহলে আমি বলবো আপনি কিন্তু মাছ চাষটা এগোতে পারেন। সত্যি কথা বলতে কি মাছ চাষ স্যুট বুট পরে কিন্তু মাছ চাষ করা যায় না। যারা আজকে মাছ চাষ করে কোটিপতি হয়েছেন বা লাভবান হয়েছেন তাদেরকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে উনি প্রথমে কোটিপতি হননি, ওনাকে প্রথমে ওই মাছ চাষ সম্বন্ধে জেনেছেন, ওনাকে মাছের খাবার দিতে হয়েছে, অর্থাৎ মাছ চাষটাকে ভালোবেসেছেন, তারপরে ওখান থেকে প্রফিট এসছে। তো আমরা যারা নতুনভাবে মাছ চাষটা করবো ভাবছি, ওনাদেরকে বারবার বলছি আপনারা কিন্তু এটাকে যদি আপনারা জীবনে যদি কিছু করতে চান তাহলে মাছ চাষটাকে অবশ্যই ভালোবাসতে হবে। সেকেন্ড কী করবেন, সেকেন্ড যে কাজটা হচ্ছে আপনি যদি যে মনে হচ্ছে আমি আবার কালচার করতে পারবো, তাহলে আপনি প্রথম কী করবেন, বেশি জায়গা নিয়ে আপনি শুরু করবেন না, আপনি অল্প যে ইনভেস্ট, আমি মাছটা শুরু করে চাষটা করব, যে ইনভেস্টটা করবেন সেই ইনভেস্টটা যেন হয়তো আপনার যদি কোনো দিন হারিয়েও যায় ইনভেস্ট বা লস হয়ে যায়, তা আপনার যেন কোনো কিছু না মনে না হয় যে হ্যাঁ আমার এত টাকা ছিল, আমার মানে ফেলিওর হয়ে গেছি, এটা যেন না হয়। এমনভাবে ইনভেস্ট করুন, অল্প জায়গা নিন, ঠিক আছে, অল্প জায়গা নিয়ে আগে শুরু করুন যে হ্যাঁ আপনার দ্বারা কালচার হচ্ছে। তারপরে আপনি পরপর ধাপে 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 করে আপনি একটা পুকুর ছিল, তারপর দুটো পুকুর, দুটো পুকুর থেকে তিনটে পুকুর, তারপর করতে থাকুন। তাহলে তাহলে প্রথম কী হলো যে আমি প্রথম একটা পুকুর নিয়ে যেটা অল্প টাকার মধ্যে একটা পুকুর আমি নিজে নিতে পারি, যদি নিজের পুকুর থাকে তো খুব ভালো হয়, যদি নিজে নেন অল্প একটা পুকুর নিন, অর্থাৎ দু বিঘা মতন পুকুর নিন যদি আইএমসি। এবার আই কোন কালচারটা করবেন, তিন নম্বর যেটা আসছে যে আমি তো পুকুর হয়ে গেল আপনার দু বিঘা মতন আমি পুকুর দেখে নিলাম, তো পুকুর দেখার পরে আমি তারপরে কি করব, তারপরে হচ্ছে আপনার যে দেখতে হবে যে আপনার কোন মাছের আপনার আশেপাশে কোন মাছের চাহিদা রয়েছে, সেই চাহিদা অনুযায়ী আপনি কিন্তু মাছের চাষ করতে পারবেন। এবং কি আপনি যে মাছটা চাষ করবেন সেটা যেন আপনি জানেন যে হ্যাঁ আমি এই চাষটা করতে পারবো। তা নয় যে আপনি হয়তো রুই মাছের কাতলা মাছের হচ্ছে আপনি হয়তো পুকুরে খাবার দিয়েছেন, তারপরে বললেন আমি শিঙি মাছের আমি চাষ করব বা মাগুর মাছের চাষ করবো, তা যেন না হয়। আপনি যেটা শুরু করেছিলেন, যেই পুকুরে আপনি যদি প্রথম যদি মাগুর মাছের খাবার দিয়ে শুরু করেছিলেন তো মাগুর মাছ করতে পারেন, যদি আপনি রুই কাতলা করেছিলেন তো রুই কাতলাটাই আপনি কিন্তু ফার্স্টে শুরু করতে পারেন। তারপরে কি আছে চার নম্বর পয়েন্ট, যদি মাছের ক্ষেত্রে কোনো রোগ চলে আসে সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনার প্রথমত যেটা হচ্ছে আপনাদের প্রত্যেকটা অঞ্চলের আপনার এফইও থাকেন, ফিশারি এক্সটেনশন অফিসার থাকেন বা মৎস্য আধিকারিক থাকেন, আপনি ওনাদের কাছে গিয়ে অবশ্যই যোগাযোগ করতে পারেন, ওনারা হেল্প করবেন আপনার মাছ চাষের ক্ষেত্রে, বা মাছের গ্রোথ হচ্ছে না তাহলে কি করবেন, সেই সব বিষয়ে কিন্তু আপনি আগে গিয়ে পরামর্শ করতে পারেন। তো এবং যেটা পঞ্চম নম্বর, যে মাছের চারা যে স্টক করবেন সেই মাছের চারা যেন খুব ভালো গুণসম্মত হয়, সুস্থ সবল চারা কিন্তু আপনি আপনার পুকুরে স্টক করবেন। এমন নয় যে রোগাগ্রস্ত চারা ছেড়ে দিলেন, দিয়ে মাছ বাড়লো না বা মারা গেল ফুটলো না, এরকম যাতে না হয়। আপনি কি প্রথমে দেখতে হবে যে আপনার পুকুরের পুকুর প্রস্তুতিটা কিন্তু ঠিকঠাক করতে হবে। পুকুর প্রস্তুতিটা আপনাকে কিন্তু কীভাবে করছেন, আপনার যে যার কাছ থেকে আপনি শুনেছেন বা আপনার যার পুকুরে আপনি এ করেছিলেন তার কাছ থেকে শুনে নেবেন যে কীভাবে পুকুর, বা অনেক ইউটিউবে আছে কীভাবে পুকুর প্রস্তুতি করতে হয়। ইউটিউব দেখা খারাপ নয়, ইউটিউব দেখা খুব ভালো, আপনি ইউটিউব দেখেও করতে পারেন, বই পড়েও করতে পারেন, এবং নিজে মেন হচ্ছে নিজে নিজে প্র্যাকটিক্যালি আপনাকে ফার্মে থেকে যে শেখা, ওইটাই কিন্তু আপনার সবসময় থেকে যাবে। বললেন যে কীভাবে আমরা একজন নতুন চাষি সে কীভাবে মাছ চাষটাকে শুরু করবে।
তো।
আশা করি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিকে একটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আশা করি এইভাবেই ফলো করুন, এইভাবে আপনারা নতুনভাবে যারা মাছ চাষ করতে চাইছেন বা জীবনে কিছু করবেন, আশা করি উন্নতি করবেন। কেননা মাছ চাষ খুবই ভালো, আপনারা মাছ চাষটাকে নতুন পেশা হিসাবে যদি আপনারা গ্রহণ করেন আশা করি লাভবান হতে পারবেন, কিন্তু সেটা সঠিক পদ্ধতি বা অনুসরণ করে কিন্তু আপনাকে করতে হবে। অসংখ্য ধন্যবাদ।